আচ্ছা ভাবি, শুনলাম ভাই নাকি চলে গেছে।
জি, ঠিকই শুনছেন, দুই দিন আগে চলে গেছে।
তা আদর ভালোবাসা সবই কি ভাইকে দিছেন না কিছু রাখছেন আমার জন্য?
আপনার জন্য স্পেশাল কিছু আছে।
তাই নাকি? কি রাখছেন?
স্টিলের বেলান, আসেন।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমায় রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
ভাইজান, এই শাড়িটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমায় ঘুমায় স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি দেখান, দশ বিশ হাজার টাকা দামের।
কেন কেন, যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
বিশ হাজার টাকারটা প্যাকেট করে রাখেন, ওটা কালকে হাজবেন্ড এসে নিয়ে যাবে।
এই জানো, কাল রাতে না আমি টুম্পা ভাবির ইজ্জত বাঁচাইছি।
খুব ভালো কাজ করছো, তা কিভাবে ইজ্জত বাঁচাইলা?
রাতে টুম্পা ভাবি একা ঘুমাচ্ছিল, দরজা খোলা ছিল, অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করছি।
তুই শুধু বাসায় আয়, আজকে আমারে কন্ট্রোল কেউ করতে পারবে না।
হ্যালো গুগল,
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
সব ছেলেরা সব মেয়েদেরকে হট বলে কেন?
কারণ ওরা যে সংসারে যাবে সেই সংসারে আগুন লাগাবে।
এই জানো, আজকে তোমার আর আমার ব্লাড রিপোর্ট আনতে গেছিলাম।
আরে তাই নাকি? তার রিপোর্ট দেখে ডাক্তার কি বললো?
ডাক্তার বলল তোমার আর আমার ব্লাড গ্রুপ এক।
কেন হবে না, আজ দশ বছর ধরে তো আমার রক্তই খাচ্ছ।
এই কি বললা, আমি তোমার রক্ত খাই?
ছেলে মেয়েদের পরীক্ষা শেষ হয়ে গেছে, কাশ্মীর যাওয়ার কথা ছিল, যাবা না?
অবশ্যই যাবো, আমি তো সব প্ল্যান প্রোগ্রাম করেই রাখছি, ওখানে আমরা সাত দিন থাকবো।
সত্যি তুমি আমার লক্ষ্মী জামাই। তা আমরা কবে যাচ্ছি?
তোমার ভাই পঞ্চাশ হাজার টাকা ধার নিছে না, ওই টাকাটা নিয়ে আসো, তারপরেই রওনা দিব।
কাশ্মীরে শীতের দিনে বরফ পড়ে, বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে, এবারে প্রোগ্রাম ক্যান্সেল করো।
এই কি হয়েছে, কাশতেছো কেন? কাশির ওষুধ এনে দেবো?
আর বইলো না, বুকের ভিতরে একটা মশা ঢুকে গেছে, অনেক চেষ্টা করতেছি বের হচ্ছে না।
তুমি দুই মিনিট হা করে থাকো, অল আউট এনে তোমার মুখে ঢেলে দেই, একেবারে খতম।
নিয়ে আসো, ভাতের সাথে যদি না খাওয়াই আমার নাম টুম্পা না।